দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানিকতলা বাজার ব্যবসায়ী সমিতি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক অনুমোদিত রেজিস্ট্রিকৃত বিবেকানন্দ রোড। তো এটা হচ্ছে মানিকতলা মাছ বাজার ঢোকার রাস্তা। তো আমি এখন যাচ্ছি মানিকতলা মাছ বাজারে। নমস্কার দাদা, কত করে মাছ বিক্রি হচ্ছে আজকে? আজকে কোন মাছটা কত বিক্রি হচ্ছে?
কাজলি মাছ আটশো টাকা কিলো, কাজলি মাছ আটশো টাকা কিলো, ইলিশ মাছ হচ্ছে বারোশো টাকা কিলো।
আটশো টাকা কাজলি আটশো কিলো। হ্যাঁ, ইলিশ বারোশো টাকা কিলো।
হ্যাঁ, দাম কমে গেছে, দাম কমে গেছে,
দাম কমে গেছে। আচ্ছা, কাজলি আটশো টাকা আর ইলিশ বারোশো টাকা। হ্যাঁ, এই ইলিশ গুলা, ইলিশ কোন জায়গার এগুলা? বাংলাদেশের ইলিশ? বাংলাদেশ থেকে আসে এখন ইলিশ?
আসছে।
এগুলো বাংলাদেশি ইলিশ বলতেছেন, দেখুন বারোশো টাকা কেজি।
ভেটকি নাও, ভেটকি
আর ভেটকি তিনশো টাকা,
তিনশো টাকা কিলো,
তিনশো টাকা ভেটকি কেজি,
পাঁচ কিলো সাইজ,
পাঁচ কিলো। এই ট্যাংরা গুলো কত করে?
চারশো টাকা,
চারশো টাকা। আর ওই যে খোলসা দেড়শো টাকা।
হোলসেল দেড়শো টাকা,
আর এই চিংড়ি তিনশো টাকা চিংড়ি।
ও তিনশো টাকা,
আর বাতাসি কত করে?
বাতাসি আড়াইশো,
আড়াইশো টাকা। পাবদা কত করে?
পাবদা দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা পাবদা। এই পাশে জেতা ট্যাংরা দেখতেছি, এগুলো সামুদ্রিক ট্যাংরা। এগুলো কত করে দাদা ট্যাংরাটা? হ্যাঁ, এটা বারোশো টাকা কিলো।
বারোশো টাকা কিলো।
তুমি ওটা দিয়ে এসো। হ্যাঁ,
মানে এই পাশে দেখে বড় বড় চিংড়ি আছে। এই চিংড়ি গুলো কত করে দাদা? ও আচ্ছা, ওই পাশে।
ভালো কাঁচা, ভালো চামড়া, ভালো মাছ।
এই চিংড়ি কত? চিংড়ি
চিংড়ি চারশো টাকা, চিংড়ি চারশো টাকা, জ্যান্ত সকালের মাছ, সব সকালে।
চারশো টাকা চিংড়ি। আর এই পুঁটি কত?
কুড়ি কুড়ি ছশো টাকা, বড় কাতলা সাড়ে তিনশো টাকা, দেশি কাতলা আছে, দেশি কাতলা পাঁচশো সাতশো টাকা,
পুঁটি ছশো টাকা, সাড়ে তিনশো টাকা দেশি কাতলা। আর এই চিংড়িটা কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
চিংড়িটা পাঁচশো টাকা। আর একটু দেখাই দর্শক আপনাদেরকে বলে, এটা হচ্ছে মানিকতলা মাছ বাজার। এখানে একটা বড় চিংড়ি আছে, গলদা চিংড়ি। এটা কত করে দাদা? ছশো টাকা চিংড়ি। আর এই টাটকিনা কত করে? এটা কত করে? সাতশো টাকা। এদিকে বেলে মাছ আছে।
বেলে বিক্রি হয়ে গেল।
তারপরে নেবে, না ধরে নিতে হবে না মাছ।
দেখি যাবো
মাছটা না ধরে নিতে হবে না, মাছটা ধরে দেখো আগে, তারপরে নেবে।
এখানে কই মাছ, কই কত করে দাদা? আটশো টাকা। দেশি কই, দেশি কই আটশো টাকা। হ্যাঁ, সবগুলা কই পড়ে যাবে। দেশি কই আটশো টাকা বিক্রি করলে। দাদা নমস্কার, কত করে কেজি?
এই আমার মালিকের কাছে আমি বলবে।
ও মালিক তো ব্যস্ত, মালিক ব্যস্ত। এই পমফ্রেট গুলো কত করে?
আটশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা,
আটশো, সাতশো, হাজার।
ছোট বড় মাঝারি
আর রুই কত করে?
দুই দুশো কুড়ি টাকা কিলো।
রুই দুইশো কুড়ি টাকা কিলো। এখানে অনেক মাছ, প্রচুর মাছ মানিকতলা মাছ বাজারে। দর্শক দেখুন দাদা, এটা কত করে?
কি হলো দাদা, আমরা কিছু দেবো না নাকি?
এটা কত করে? বাটা দুইশো টাকা, দুইশো টাকা বাটা।
কিছু পাতা নেই।
আর এই যে কাজলি, কাজলি কত করে ভাই? এগারোশো টাকা কাজলি। একটু সামনে যাই, অনেক মানুষ বাজারে এখন জমজমাট দর্শক, অনেক মানুষ এখানে যে মাছ কেটে বিক্রি করা হয়। নমস্কার দাদা, কত করে রুই মাছ? কাটা তিনশো টাকা কেজি। আচ্ছা, আর এই ডিম কত করে বিক্রি করতেছেন? দুইশো টাকা, একশো আশি টাকা। আর মাছের মাথাগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা করে। তো দেখাই দর্শক, এই যে মাছের মাথা, রুই কাতলের মাথাগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা এইভাবে বিক্রি হয়। আর এগুলা ডিমগুলা দেড়শো টাকা, একশো আশি টাকা এরকম বিক্রি হয়। আর এই যে বড় কাতল এবং রুই মাছ কেটে কেটে বিক্রি করা হয় আড়াইশো তিনশো করে। আর এই ইলিশ কত করে বিক্রি করতেছেন? ইলিশ পনেরোশো টাকা বিক্রি করতেছেন ইলিশ। এগুলো কি বাংলাদেশের ইলিশ? কাঁচা মাছ, কাঁচা মাছ মানে ভালো মাছ, বাংলাদেশের ইলিশ। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি। এই চিংড়ি কত করে দাদা? জি, সাড়ে ছশো টাকা চিংড়ি। আর এটা পাঁচশো টাকা। আর ছোটটা তিনশো টাকা। আমাদের দেশে সাধারণত পুরো আস্ত মাছটাই বিক্রি হয়। এখানে রুই কাতল গুলো কেটে কেটে বিক্রি করা হয় এইভাবে, আড়াইশো থেকে তিনশো টাকা এরকম দামে বিক্রি হয়। এই পাশে দেখুন তাপসী মাছ আছে। তাপসী কত করে দাদা?
হাজার টাকা কিলো, হাজার টাকা কিলো
হাজার টাকা। তো সে হাজার টাকা মাছ।
ওই আছে আটশো টাকা কিলো, পাবদা পাঁচশো, ওই আছে সাতশো,
পমফ্রেট আটশো টাকা, পাবদা পাঁচশো, কই সাতশো,
এই দিদি কই, দিদি কই, সাতশো টাকা কিলো,
দেশি কই সাতশো টাকা। আর এই মলা
ওরা পাঁচশো টাকা কিলো,
পাঁচশো, পুঁটি
কুড়ি পাঁচশো টাকা কিলো,
পুঁটি পাঁচশো টাকা। এটা
আর আর হাজার টাকা কিলো,
এই ট্যাংরাটা হাজার টাকা কিলো।
ওরা পঞ্চাশ টাকা, কুড়ি পঞ্চাশ টাকা।
এই কাসকিটা কত করে? চারশো টাকা কাচকি। এটা বোয়াল আছে। তো দর্শক একটু অন্যদিকে যাই, একটা আর মাছ দেখতে পাচ্ছি। এই আর মাছটা কত দাদা?
আর আমার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি আর মাছ। আর এই পাবদা কত করে?
পাবদা পাঁচশো,
পাবদা পাঁচশো। কাজলিটা
কাজুলি আটশো।
আটশো টাকা কাজলি। একটু এই পাশে দেখুন, এই পাশে বিক্রি হচ্ছে বাটা, তেলাপিয়া, এই যে ওজন করে বিক্রি করে ওনারা এইভাবে ভাগ করে যেটা।
এক কিলো, এক কিলো এটা এটা কমে যাচ্ছে, ওটা এক কেজি আছে। কোনটা দেবো? আর কি বাটা মাছ খাবেন?
কেজি কত করে দাদা রুই?
ওই আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। আর এই বাটা কত করে?
বাটা একশো আশি টাকা।
একশো আশি। তেলাপিয়া?
হ্যাঁ, তেলাপিয়া একশো কুড়ি টাকা।
তেলাপিয়া একশো কুড়ি টাকা। বাইলা। বেলে মাছ কত করে দাদা? ছশো টাকা বেলে মাছ। এই পাশে দেখুন এইভাবে ড্রামে করে এতে করে মাছ, জেতা মাছ বিক্রি হয়। এখানে বাম মাছ আছে, বাম বাইম সাড়ে তিনশো টাকা বাইম মাছ। আর এই চিংড়ি চারশো টাকা।
চারশো টাকা, কম একশো টাকা কম করে নাকি?
এই পাশে একটু দেখাই আপনাদেরকে দর্শক, মাছ কেটে বিক্রি হচ্ছে। এই যে অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, এটা কি মাগুর? কত করে মাগুর? আটশো টাকা। দেশি? দেশি মাগুর আটশো টাকা। আর দেশি কই? কই ছয়শো টাকা। এই যে দাদা। আর শিং কত করে? শিং আটশো, মাগুর আটশো, শিং আটশো, আর কই ছশো। সব দেশি না চাষের? সব দেশি মাছ, চাষের মাছ ওনারা রাখেন না। সুন্দর মাছ দেখুন দর্শক।
হ্যাঁ, দোকানটা এই যে দেখি, পুরো দোকানটা দেখাই, দাদার দোকান। এই যে অনেক বড় কই মাছগুলো, অনেক বড় বড়, অনেক বড় কই। মাগুরগুলো সব জেতা মাছ। বাহ, এত সুন্দর লাগতেছে। অনেক ছোট। এখানে ছোট কই আছে, কাঁকড়া দেখতে পাচ্ছি। নমস্কার দাদা, কাঁকড়া কত করে? ছয়শো টাকা। কাঁকড়া ছয়শো টাকা কেজি। এগুলো কি সামুদ্রিক কাঁকড়া? সামুদ্রিক কাঁকড়া ছশো টাকা কেজি। আরো আছে, খুবই সুন্দর, ছশো টাকা কেজি সামুদ্রিক কাঁকড়া। ধন্যবাদ দাদা। এই পাশে দেখুন কেটে বিক্রি করা হয় মাছ, ভেটকি মাছ, রুই কাতল, এগুলো কেটে বিক্রি করা হয়। এই পাশে দেখুন, এই পাশে দেখাই। এই শোলটা কত? সাড়ে তিনশো টাকা কিলো শোলের। আর এই পাশেও মাছ কেটে কেটে বিক্রি করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে মানিকতলা, কলকাতা মানিকতলা মাছ বাজার।